আমি রাঙ্গুনিয়া উপজেলার একজন পিপিবি। এখন আসলে আমরা দুই হাজার এই চব্বিশ সালের তেইশ তাকে তেইশে জুন থেকে আন্দোলন করতেছিলাম। যেহেতু হঠাৎ করে আমাদের চাকরিটা মানে তেইশে জুন চিঠি আসছে যে আমাদের চাকরি আর নাই, মানে তিরিশ তারিখ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তো আমরা সেই জন্য আন্দোলন করছি এবং উনি ইয়া ছিল স্বাস্থ্যমন্ত্রী এই সামন্তলাল স্যার, তো উনি আমাদেরকে একটা আশ্বাস করছিল যে আমরা যাতে পঞ্চম পুষ্টি সেক্টরে অব্যাহত থাকতে পারি, মানে উনি এটা চেষ্টা কর উনি এটা ইয়া করবে। তো এখন আমরা যে এই তিন তিন হাজার ছয়শো ছিয়াশিটা পরিবার আর এখানে রাঙ্গুনিয়ার মধ্যে সাতচল্লিশটা পরিবার, আমরা একেবারেই অসহায়। তো এই যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, ওনার কাছে আমরা বিনীত অনুরোধ করতেছি যাতে করে উনি আমাদের এই দুস্থ মহিলাদের একটা মানে মানে মানবিক দিক চিন্তা করে, এবং আমাদের কারো সরকারি আর এইজ নাই, আমাদের সবার বয়স শেষ, কিন্তু আমাদের নিয়োগ বিধির সময় আঠারো থেকে তিরিশ বছর মেনে আমাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল। তো আমি চাইবো যাতে আমাদেরকে পরবর্তী পঞ্চম যেটা পুষ্টি সেক্টর আছে বা আমাদের এই প্রজেক্টটা আবার বহাল করুক, যাতে আমরা ভালো কিছু পাই, আমরা যেন কিছু করে খেতে পারি।
আমরা দুই হাজার বাইশ সালের জুলাই থেকে উঠান বৈঠক কার্যক্রম পরিচালনা শুরু করেছিলাম। যখন আমরা উঠান বৈঠক উঠান বৈঠক কার্যক্রম শুরু করেছিলাম তখন আমাদেরকে দুই মাস পনেরোশো টাকা করে আমরা খরচ করি। এরপরে একটা চিঠি আসাতে, পরিপত্র আসাতে আমাদের খরচের অর্ধেক হয়ে গেছে। আমরা সাতশো পঞ্চাশ টাকা করে তখন আমরা খরচ করে আমরা সেই দুই হাজার তেইশের জুন পর্যন্ত, চব্বিশে জুন পর্যন্ত আমরা এই কার্যক্রম চালিয়ে যাই। সারা বাংলাদেশে ওই এই উঠান বৈঠকের টাকাগুলো পেলেও আমরা রাঙ্গুনিয়া উপজেলায় আমরা পেড পেয়ার ভলেন্টিয়াররা আমরা এই টাকাটা পাই নাই। এখন আমরা আমাদের এই টাকার জন্য আমরা এখানে অর্থাৎ অবস্থান করতেছি। আমাদের টাকা টাকাটা যেন দ্রুত ওনারা পরিশোধ করেন। ওনারা অফিস অফিস থেকে অফিসের সকল কার্যক্রম নিষ্পত্তি করে আমাদের এই টাকাগুলো আমাদের নিজেদের পকেটের টাকা, আমাদের নিজেদের ব্যক্তিগত টাকা, এটা এটা কোনো অফিসের টাকা না, এটা আমরা নিজেদের পরিবার থেকে নিয়ে খরচ করে এই টাকাটা আমরা খরচ করেছি, ঠিক আছে। আমাদের সাতচল্লিশ জনের এই টাকাগুলো আমরা আদৌ পাই নাই। সারা বাংলাদেশে সকল উপজেলা জেলা সকল জেলায় পেয়ে গেছে, আমরা শুধু রাঙ্গুনিয়াতে পাই নাই। আমাদের পার্শ্ববর্তী উপজেলা রাউজানও ওই টাকাটা দিয়ে দিছে, কারণ আমাদের চাকরি নাই। আনুমানিক চার লাখ থেকে পাঁচ লাখ টাকা টাকাও হতে পারে। এখন আমাদের চাকরিটাও নাই। আমরা দুই হাজার তেইশ চব্বিশ সালের তিরিশে জুন আমাদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। আমাদের বিগত সরকারের সময় আমাদের চাকরিটা চলে যায়। এখন আমরা আমাদের চাকরিটাকে কন্টিনিউ করার জন্য আমরা এখন আমরা ঢাকাতে আন্দোলন করেছি, প্লাস এখন আমরা কন্টিনিউ করার জন্য আমাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সুদৃষ্টি আকর্ষণ করছি। আর আমাদের এই পাওনা টাকা দ্রুত পরিশোধ করার জন্য আকুল আবেদন করছি আমাদের ঊর্ধ্বতম কর্মকর্তাদের কাছে।
ছুটি নিয়েছি দুই দিনের, এখানে ছুটি দেখাইছে চার দিনের, হ্যাঁ, আর দুই দিনের ছুটি টাকা পাই নাই, কেটে নেওয়া হয়েছে চার দিনের। এখন আমি আমার এফপিআই স্যারকে বলছি যে আমার এখানে টাকা কাটছে, চার দিনে কেন কাটা হয়েছে? উনি বলছে অফিসে যোগাযোগ করতে। আমি এখানে অফিসে এসে যোগাযোগ করলাম, অফিসে বলছে যে পরের মাসে নাকি এটা ঠিক করে দিবে, কিন্তু ওরা কোনো ঠিক করার কোনো লক্ষণ নেই। এরকম আমাদের সহকর্মী থেকে অনেকজন থেকে কেটে নেওয়া হয়েছে। আর একটা কথা, আমাদেরকে অ্যাপ্রন আর জুতা দেওয়া বলে এখানে ডেকে এনে ওরা একটা স্বাক্ষর, একটা কাগজে স্বাক্ষর নেওয়া হয়েছে, মানে আমাদেরকে সাতশো টাকা করে দরে দেওয়া হয়েছে। এখন আমরা ওইটা প্রতিবাদ করাতে আবার আমাদেরকে ডাকছে যে তোমরা সাতশো টাকা ফেরত দাও, যাও, লাগবে না, আমরা জিনিস চাই। আমরা বলছি যে আমরা অ্যাপ্রন আর জুতা চাই, কিন্তু ওই টাকা চাই না, সাতশো টাকা চাই না, সাতশো টাকা দিয়ে আমরা কী পাবো? তারপর ওরা ডেকে আবার টাকাটা আমরা ফেরত দিলাম। অনেকে দিছে, অনেকে আবার দেয় নাই, কিন্তু আমরা একটা একটা অ্যাপ্রন পাইছি, কোনো আর জুতা দেওয়া হয় নাই, একটা শুধু জুতা দেওয়া হয় নাই। দুশো টাকা মনে হয় জুতার টাকা, কি দুশো টাকা দিয়ে জুতা পাওয়া যায়? এটাই আর কি। আসসালামু আলাইকুম।
তো সরকারের থাকাকালীন আমরা ঢাকা শহরে গিয়ে গত জুন মাসের চব্বিশ তারিখ আমরা ইয়া করছিলাম, আন্দোলন করছিলাম। ওরা একটা সম্মতি দিছে যে আমাদেরকে চাকরি দিবে, ফেরত দিবে। এরপরে আমাদের চাকরি আসার আগে আরেকটা আন্দোলন আসার কারণে আমাদের সরকার কোটা আন্দোলনের কারণে আমাদের সরকার অব্যাহত নিয়েছেন। উনি চলে যাওয়ার কারণে আমাদের আন্দোলনটা হয়তো ব্যর্থ হয়েছে। এখন আমরা চাচ্ছি আমাদের চাকরিটা আবার ফিরে ফিরে পাওয়ার জন্য। আমরা এই চাকরি চলে যাওয়াতে অনেক অনেক ভেঙে পড়ছি। আমরা নিজেদের ফ্যামিলি চালাইতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তার পাশাপাশি আমরা যে দুই হাজার বাইশ সাল থেকে যে উঠান বৈঠকটা করছি নিজের পকেটের টাকা দিয়ে খরচ করে, এখন আমরা সেই টাকাটাও পাচ্ছি না। বাংলাদেশের প্রতিটা উপজেলায় পেয়ে গেছে, কিন্তু আমরা রাঙ্গুনিয়া উপজেলায় এখনও পাই নাই। অনেক কষ্টের মধ্য দিয়ে আমাদের দিন যাচ্ছে। আমরা চাই আমাদের চাকরিটা আবার বহাল হোক।
আমি এই উপজেলায় যোগদান করেছি গত জুলাই মাসের তিরিশ তারিখ। পরে আমার যা করা সবটা করবো, কোনো অসুবিধা নেই। আমি পূর্ণ আশ্বাস দিলাম, আমার এন্ড থেকে আপনারা ফুল কোঅপারেশন পাবেন। আপনাদের বক্তব্যের সামারি আমি পাইছি, ঠিক আছে? আপনাদের আন্দোলনে আমার মানে যে বিষয়টা বলছেন এই বিষয়টা আমরা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে দিব। আর যেটা হচ্ছে যে এই মৌখিক কথার ভিত্তি কম, ঠিক আছে? আপনারা আমার কথাটা একটু শোনেন, একটু একটু শোনেন, একটু ছোট্ট একটা কাগজে আপনাদের দাবিগুলো সংক্ষেপে লিখে দেন। আমি আপনাদের দাবি হিসেবে এটা কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলে সমাধানের ব্যবস্থা করব, প্রায়োরিটি বেসিস, ঠিক আছে? আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, ঠিক আছে, বুঝতে পেরেছি। ম্যাডাম, এই ম্যাডাম যদি না পারে আমি ঢাকায় কথা বলবো, আমি ঢাকায় কথা বলবো।